হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের টপিক হচ্ছে থোরের কবুতরে কি কি খাওয়ান দিবেন আর কি কি খাওয়াইলে কবুতরের বাচ্চাগুলো হেলদি মানে শক্তিশালী বাই দিব। অনেক সময় বাচ্চা বাপ মা যদি ভালো খাবার না পায় বাচ্চাও পাইব না, এটা 100%। তো গম রেজা এগুলো খাওয়ালে তো শুধু হবে না, বাচ্চাদের কবুতরে অবশ্যই ভালো কিছু খাওয়াইতে হবে। ভালো কিছু খাওয়াইলে কবুতর আপনিও ভালো ভালো রেজাল্ট দিব। ওরা নিজেও খাইও ভালো, বাচ্চাও খাওয়াইও ভালো। তো কালকে আমি কিছু খাবার বানাইছি, তো <clears throat> ওইখানে কি কি খাবার সেটা আর কি দেখানোর জন্য আজকে ভিডিওটা। এমনি কিছু নাই, এমনি আর কিছু নেই, এমনি আবহাওয়া মোটামুটি ভালো, কবুতর আছে, কবুতর ভালো ফিলিংসে আছে সব বাচ্চা। তবে বাচ্চা লাগাইতে অথবা বাচ্চা সুস্থ রাখতে খুব কষ্ট। তো আমি কি কি খাবার বানিয়েছি একটু আসেন দেখি নাকি ইনশাল্লাহ। বাস আমার প্রত্যেকটা কবুতর এখন ডিম নিয়ে বসে রয়েছে। আপনারা তো জানেন সবাই আমার কবুতর সবগুলো কবুতর কিন্তু অসুস্থ ছিল, তো অনেক দিন গ্যাপ কইরা ডিমগুলো পারছে। এই আমার এক জোড়া ডিম দিছে, তারপরে এই যে এটাও ডিম দিছিল, আমি ডিম চাইলে দিছি কামলার পিছনে। এটা একটা বাচ্চা আছে দেখে মাদিটা আলাদা করে ফেলাইছি। এই আমার এক জোড়া কবুতর, এটা ওদের বাচ্চা না, এটা হলো এর বাচ্চা। দুইটা বাচ্চা দিয়েছিলাম, একটা অসুস্থ ছিল, গলায় টিউমার হয়েছে, এই জন্য আমি ওদেরকে আমার এক বন্ধুর দিয়ে দিচ্ছি খায় ফেলাইতে, আর কারণ আমি খাই না, মায়া লাগে কবুতর। আর আমার মোটামুটি সব কবুতরই এখন ডিম নিয়ে বসে, যে এক জোড়া ডিম নিয়ে বসে। তো ভিউয়ার্স, কবুতরগুলো কেমন সবাই জানাইবেন, কমেন্ট করবেন, ভালো লাগবো। আর সামনে সুন্দর সুন্দর যদি ভিডিও দিতে পারি আপনাদের কাছেও ভালো লাগবো, আমার কাছেও ভালো লাগবো। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার কবুতরগুলো কীরকম। তো আমার এই যে এগুলো দেখেন, এগুলো ডিম বাচ্চা নিয়ে বসে রয়েছে। আসলে কবুতর যদি যত্ন না নেন আপনার কিন্তু ভালো কিছু দিব না। তো ওদের জন্য আমি খাবার তৈরি করছি। এই আমার একটা নর, ওরা সিঙ্গেল রাখছি, কারণ আর মাদিটা আমি বাইঙ্গা দেবো, বাইঙ্গা অন্য মাদিলে জোড়া দেবো, এই জন্য ওরা সিঙ্গেল রাখছি কিছুদিন। কিছুদিন একলা থাকুক, ভালো থাকবো, সুস্থ থাকবো, সেজন্য। তো ভিউয়ার্স, কেন রাখছি জানি তো, ওদেরকে আমি আলাদা রাখছি এই কারণেই যে একা একা থাকলে সুস্থ থাকবে আর কি কবুতরগুলা। আমি এভাবেই বাচ্চা কাচ্চা নেই, কারণ ওরা সুস্থ থাকে, সুস্থ থাকলে বিয়াস, এই যে খাবারগুলো বানিয়েছি, এখানে 12 কেজি খাবার। কারণ আমি 12 কেজি আনছি কি আমি একা পারুম না, এই কারণ দোকান 12 কেজি খাবারই আমি চারতলা উঠাইতে হইব, এই জন্য আমি অল্প অল্প করে আনছি। প্রতিদিন 10 কেজি করে 12 কেজি করে আনি, আনলে দেখা যায় তো দেখা যায় না, আমার বড় একটা ড্রাম আছে ওইখানে রাখবো। তো এখানে আমার কবুতর আমি থরের জন্য খাবার বানাইছি। এখানে কি কি আছে আপনার গম, রেজা, ভুট্টা বাঙ্গা, শসা, তিসি, বুট, এই খাবারগুলো আমি খাওয়াই। আর থরে এগুলো দিলেই যথেষ্ট। আর বেশি যত পপকর্নটা দেখছেন, আমি ছোটো পপকর্ন আনি যাতে বাচ্চাগুলো খাওয়াইতে সহজ হয়। এখানে বাজরা আছে, বাজরা খাওয়াইলে কবুতরের পুষ্টি অনেক, শক্তি অনেক বাড়ে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এগুলো যদি দেন না, কবুতরের মনটা পরে খাইব, কোনোটা ফালানি যাবো না। আমি খাবার বানাই কীভাবে, আমি 10 কেজি করে খাবার বানাই, 10 কেজি করে পাঁচবার আনি, 50 কেজি আনি না, একবার ড্রাম ভরি। তো এর মধ্যে 10 কেজির মধ্যে আমি গম দিই হলো 3.5 কেজি, রেজা দিই 3 কেজি, বুট দিই 1 কেজি, আর ভুট্টা ভাঙ্গা দিই 1 কেজি, ইয়া ভুট্টা না সরি মিক্সচার লই, রেসারের মিক্সচার লই 2 কেজি। আর এখানে তারপরে ভুট্টা বাঙ্গালো 1 কেজি, ভুট্টা বাঙ্গাড়া, এই সব মিলে আমি 10 কেজি খাবার বানাই। কারণ এই খাবারগুলা কবুতরের জন্য অনেক পুষ্টি, থরে কবুতরের জন্য অনেক পুষ্টি। এগুলো থরে কবুতরে দিলে মোটামুটি বাচ্চা স্বাস্থ্য ভালো থাকে, স্বাস্থ্য ভালো পায়, নিজেও ভালো পায়, ভালো খাইতে পারে। বাচ্চা যদি বাপ্পা ভালো খায় না, বাচ্চা ভালো খাইতে পারে। এই জন্য আমার এগুলো আমার জন্য যথেষ্ট, আমি এগুলোই খাওয়াই। তো আজকের ভিডিওটা তো শুধু খাবারের জন্য, যারা থরে কবুতরে দেন এরকম খাবার বানাবেন। খাবার আরও অনেক কিছু আছে, আমার মনে হয় এগুলো প্রয়োজন পড়ে না, এগুলো নিলেই যথেষ্ট। কবুতরের পছন্দ খাবার এগুলোই, ঠিক আছে। এগুলো খাওয়াইবেন ইনশাল্লাহ কবুতর ভালো থাকবে। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর একটু কষ্ট করে আবার ভিডিও যেহেতু দেখেন, তো সাবস্ক্রাইব করলে কি হয়, আমার সর্বপ্রথম যে ভিডিওটা সবার আগে আপনার কাছে যা পৌঁছা যায়। ভিডিও করার বেল আইকন টিপ দিয়ে দিবেন। তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিবেন, যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায় আর আপনারা দেখতে পারেন, দেখে যতটুকু শিখতে পারেন। আশা করি সবাই ভালো আছে থাকেন। ওই জন্য আমাদের চাবি, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম।